এই মুহূর্তে আমরা আছি রিষড়ার মেয়র স্যারের সঙ্গে। তো ওনার কাছে আমাদের পক্ষ থেকে, আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা প্রস্তাব রাখা হয়েছে। তো স্যারের কাছে আমরা জানতে চাই যে এই প্রস্তাবটা মানে কতটা কি কার্যকারী করা সম্ভব ওনাদের পক্ষে।
আজকে Bengal homeopathic chemist and druggist অ্যাসোসিয়েশনের হুগলি ডিস্ট্রিক্ট কমিটির অ্যানুয়াল কনফারেন্সে এসে আমার খুবই ভালো লেগেছে এবং চিকিৎসা মানুষের খুবই প্রয়োজন। আজকাল অনেক এরকম ব্যক্তি বা মানুষ আছেন যারা চিকিৎসার অভাবে মারা যান। হোমিওপ্যাথিক এরকম একটা মেডিসিন, যে মেডিসিন এবং হোমিওপ্যাথিকের চিকিৎসকগণ ওনারা খুব কম পয়সায় এবং কম ব্যয়ে রোগটা ওনারা ওষুধ প্রোভাইড করেন এবং মানুষ তাড়াতাড়ি চিকিৎসা করিয়ে সুস্থ হয়। আজকে অ্যানুয়াল কনফারেন্সে এসে আমাদের সম্মানীয় উপদেষ্টা, রাজ্যের উপদেষ্টা ডক্টর সচ্চিদানন্দ চৌধুরী মহাশয় যে প্রস্তাব দিয়েছেন, আমরা রিষড়ায় মাতৃসদন হাসপাতাল করেছি। মাতৃসদন হাসপাতালে আটশো টাকায় ডায়ালিসিস এবং খুব কম পয়সায় আমরা পরীক্ষা নিরীক্ষা হয়। আমাদের এখানে আমরা ডক্টর সচ্চিদানন্দ চৌধুরী মহাশয় যে প্রস্তাব দিয়েছেন যাতে সরকারের কাছ থেকে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক এবং হোমিওপ্যাথিক ফার্মাসিস্ট যাতে নিয়োগ হয় এবং যাতে হোমিওপ্যাথিকের চিকিৎসায় রিষড়া এবং আশেপাশের শহর এবং গ্রামের মানুষ যাতে পান সেই সুব্যবস্থা করার প্রস্তাব দিয়েছেন। এই প্রস্তাবটা খুবই অতুলনীয় প্রস্তাব। এই প্রস্তাবটাকে আমি গ্রহণ করলাম এবং পৌরসভার পক্ষ থেকে এই প্রস্তাবটাকে আমরা রাজ্য সরকারের কাছে আমরা পাঠাবো, পাঠিয়ে দ্রুত এই সুব্যবস্থা আমরা করব যাতে হোমিওপ্যাথিক চিকিৎসায় যাতে এখানকার মানুষ যাতে পান, এখানকার জনগণ যাতে পান, এখানকার সম্মানীয় নাগরিকগণ যাতে পান, সেটা আমরা করব।
ধন্যবাদ। তো স্যারকে একটা কিছু বলার বলবেন?
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি আহ, আমাদের যে চেয়ারম্যান সাহেব, তাকে আমি পেয়ে আহ, একটাই ভালো লাগছে, মানুষ তো স্বভাবতই মানুষ, কিন্তু তার যে মানবিক গুণ আছে, তার যে আহ, সেবা, যে পরায়ণ, যে মানসিকতা আছে, সেটা উনি শুধু প্রকাশ নয়, সেটা প্রতিষ্ঠিত করেছেন বিভিন্ন কাজে। আমরা আশা করব যে ভবিষ্যতে তার মাধ্যমে মানুষ এই পরিষেবা পেয়ে মানুষের রোগ যন্ত্রণা যতটা সম্ভব আহ, কমাতে আমরা সবাই মিলে সহযোগিতা করব এবং আমাদের সংগঠনের পক্ষ থেকেও আমরা তাকে সহযোগিতার আশ্বাস আমরা দিচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। নমস্কার, আমি Tauqir Mondal, doctor H M A pharmacy, Pandua Hooghly থেকে বলছি। আমাদের যে সংগঠন Bengal homeopathy chemist and druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর সচিতনা চৌধুরী মহাশয় যে আমাদের প্রধান অতিথি রিষড়ার মেয়র স্যারের সামনে যে প্রস্তাবটি রেখেছেন, তিনি সেই প্রস্তাবটি গ্রহণ করেছেন এবং উনি আমাদের জানিয়েছেন যে এই প্রস্তাবটি উনি লিখিতভাবে রাজ্য সরকারকে জানাবেন, যাতে যে সমস্ত স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে তার সাথে হোমিওপ্যাথি ইউনিট যোগ করা হয়। তাতে আমাদের হোমিওপ্যাথি যেমন ডেভেলপ হবে, হোমিওপ্যাথি চিকিৎসক এবং ফার্মাসিস্টরা সেখানে কাজের যেমন সন্ধান পাবে, তেমন সাধারণ মানুষেরও অনেক উপকার হবে। তারা স্বাস্থ্যকেন্দ্রে যদি হোমিওপ্যাথি পরিষেবা পান, তাদের অনেক দুরারোগ্য রোগ তারা সেখানে সুস্থ করতে পারবেন, অনেক দুরারোগ্য রোগের সুচিকিৎসা তেনারা পাবেন। তো ধন্যবাদ এই প্রস্তাবটি গ্রহণ করার জন্য আমার পক্ষ থেকে রিষড়া মেয়র স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার জনদরদি মানবিকতা এবং কাজের উৎসাহকে আমরা স্যালুট জানাই। ধন্যবাদ। তার জনদরদি মনোভাব সত্যিই তিনি প্রকাশ করেছেন, বাকিটা আমাদের অপেক্ষার বিষয়। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও এই ধরনের ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুকে হলে ফলো করে রাখবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।